হ্যালো অ্যান্ড welcome তোমাদের প্রত্যেকে পায়েল আর এসকে লাভ লাইফে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন ভিডিও শেয়ার করতে। তো এই যে এই ফুলগুলো দেখতে পাচ্ছ, ফুলগুলো কতটা সুন্দর না বলো? এই ফুলগুলো কাল রাত্রিবেলা আমার বর নিয়ে এসেছে আর কি, ওর কাজ আছে সেই জন্য নিয়ে এসেছে। ফুলের কাজ আছে, বিয়ে বাড়িতে ডেকোরেশনের কাজ করে, ফ্লাওয়ার ডেকোরেশনের। এই যেগুলো রজনীগন্ধা, ওখানে ইত্যাদি ফুল আছে, তোমরা তো দেখতে পেলে। তো আমি যে সবে ঘুম থেকে উঠেছি, উঠে আমি এখনও মোট কথা কোনো রকম কাজকর্ম সারা হয়নি, ঘর থেকেও এখনও বাইরে যাইনি। তো এখন আমি বাইরে যাব, দিয়ে প্রত্যেকটা কাজকর্ম আমি সেরে নেবো। আর আমার দুই ছেলে অলরেডি উঠে পড়েছে, উঠে ওরা বাইরে জানি না কী করছে। চলো বাইরে গিয়ে দেখি যে ওরা কী করছে। তো এই যে বাইরে এসে দেখি যে বড়োটা সাইকেল নিয়ে রেডি, ওর ভাইকে নিয়ে ঘুরতে যাবে। ওর ভাইকে সকালবেলা দেখছি ও দাদা রেডি করিয়েছে, যেহেতু ছোটোটা আমার কাছে ছিল। সকালে খুব কান্নাকাটি করছিল ঘুরতে যাওয়ার জন্য। আমি জানি না কেন আমার ছোটো ছেলে এত পরিমাণ কান্না করে। ওর দু বছর বয়স হয়ে গেছে, তারপর মানে প্রচুর পরিমাণে কান্নাকাটি করে, প্রচণ্ড পরিমাণে চেল্লায়, জানি না কেন এইভাবে চেল্লায়, বাট এরকম অভ্যাস ওর আছে যে ও প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে।
বাবারে, সকালবেলা ছেলে আমার লাটছা হয়ে গেছে। থালা কি থালা বেশি।
তো এই যে এখন ওর দাদার সঙ্গে ঘুরতে যাচ্ছে, আর যে পিছনে যে দাঁড়িয়ে আছে ওর নাম শুভজিৎ, ও যাবে আর কি ওর সাথে ঘুরতে, কিন্তু পিছনে আর জায়গা নেই জন্য আর যেতে পারলো না।
বাবারে, কত সুন্দর ধরেছে দেখ, চাম চামচিকের মতো। টাটা টাটা তো বাবা।
আবার ছোটোটা চিল্লাচ্ছে যে একসঙ্গে যাবে বলে, এই যে বারবার ডাকছে ওকে আয় আয় করে, বাট সাইকেলে তো জায়গাই নেই, তার জন্য যেতেও পারছে না।
কি বলছো ওটা? কালা পিপি না? টাটা।
আর ওরও মন করছে যে না আমরা তিনজন একসঙ্গে ঘুরতে যাবো। এমন নয় যে ওরা যায় না, ওরা পুচকে সাইকেলটায় তিনজন মিলে ঘুরে বেড়ায়।
চাপ, তোকে মনে বলছে চাপ।
বাট সকালবেলাতে সোয়েটার মোয়েটার পরে আছে তো, তো পিছনে আর জায়গা নেই, রুদ্র একা বসেছে, তো ছোট্ট বড় সাইকেল, তো পিছনে জায়গা নেই, তো আর যেতে পারছে না।
যা যা যা, চাপ। বা বকছে,
আমি বললাম যাও আগে ভাইকে ঘুরিয়ে নিয়ে এসো, তারপরে দুজন মিলে আবার ঘুরতে যাবে।
যাও তো ভাইকে বের করে নিয়ে আসো, যাও।
তো আমাকে বলছে আমার বড় ছেলে যে মা ভাই তো কান্না করছে যাবে না বলছে। আমি বললাম যাও ওকে বুঝিয়ে সুঝিয়ে ঘুরিয়ে নিয়ে এসো, ততক্ষণ আমি আমার বাড়ির কাজকর্ম সেরে নিই, স্নান টান সেরে নিই। স্নান টান সারা হলে আবার আমাকে সকালে ওদের জন্য খাবার দাবারও বানাতে হবে, যেহেতু আমি সবে ঘুম থেকে উঠলাম, আমার এখনও বাড়ির কোনো রকম কাজকর্ম সারা হয়নি। তো আগে ফার্স্টে আমি বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নেবো, তারপর স্নান টান সারার পরে তারপর ওদের জন্য আমি খাবার দাবার বানাবো। তো চলো ওরাও ঘুরতে যাচ্ছে, আমি আমার বাড়ির কাজকর্মগুলো সেরে নিই। ফার্স্টে আমি বিছানা টিছানাগুলো তুলে নিয়েছিলাম, সেটা আমি ভিডিও করেছিলাম, বা জানি না আমার স্টোরেজ ফুলের জন্য পরে আর ভিডিওগুলো পাচ্ছি না, I am sorry.
তোকে না নিয়েও।
আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছি, আমার এতটাই ভালো লাগছে ফুলগুলো, কী বলবো, কিছুক্ষণ পরে ফুলগুলো নিয়ে আমার বর চলে যাবে, বাট তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফুলগুলো কতটা সুন্দর, কতটা ফুটন্ত ফুলগুলো, পুরো টাটকা ফুল। দেখো এই ফুলগুলো দিয়ে আজকে মনে হয় সাজাবে, জানি না কী সাজাবে সেটা ওই জানে, বাট ফুলগুলো খুবই সুন্দর। গোলাপগুলোতে এতটা পরিমাণ সুন্দর, দেখো পুরো লাল টুকটুক টুকটুক করছে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, কারণ একটা ভিডিও ব্লগ বানাতে প্রচণ্ড কষ্ট হয়। ফার্স্টে শ্যুট করো, তারপরে আবার ব্লগ মানে মোট কথা শ্যুট করার পর এগুলো এডিট করো, এডিট করার পর ভয়েস দেওয়া, তো প্রচণ্ড খাটনি হয়। দেখতে পাচ্ছি যখন বাড়ির কোনো রকম কাজকর্ম সারা হয়নি, তো আমি যে বাড়ির কাজকর্মগুলো সারবো।
কাজকর্ম সারার পর দেখছি ওরা এখনও বাড়ি আসেনি, তো আমি এখন স্নান টানটা সেরে নেবো। স্নানটা সেরে ওই জন্য খাবার করতে হবে। যে স্নান টান আমি সেরে নিয়ে আবার চেঞ্জ টেঞ্জ করে একদম রেডি হয়ে গেছি। এবার ওদের জন্য খাবার করবো, মুখে চা আর পাউরুটিটা সেকে দিই ওদেরকে আমি। তো চলো চাটা চাপিয়ে দিই, চাটা চাপিয়ে দিয়ে পাউরুটিটা পাশে বসিয়ে দেবো। দিয়ে একটু আমিও সামান্য একটু রেডি হবো। রেডি হবো বলতে কি চুল টুল আঁচড়ে নেবো, একটু সিঁদুর টিঁদুর পরে নেবো, ব্যাস আবার কি রেডি হবো। তো এই যে চলে এসেছি চুল টুল আঁচড়াতে শহরের ভিতরে। এতটা পরিমাণে চুলে ফাঁদ পেকেছে না জানি না ছাড়াতে গিয়ে এতটা পরিমাণ কষ্ট বেশি আমি নিজেই বুঝতে পারছি। চুলগুলো দেখো জড়িয়ে পেঁচিয়ে জড়িয়ে পেঁচিয়ে আছে, তোমরা নিজেরা দেখলে বুঝতে পারবে যে চুলের অবস্থাটা কী আমার, এতটা পরিমাণ চুলটা পেঁচিয়ে গেছে আর কি। আঁচড়াতে গিয়ে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিলো আমার, এতটা ফাঁদ পেকে গেছে চুলের ভিতরে। জানি না লম্বা চুলগুলোতে এমন কেন হয়, প্রচণ্ড পরিমাণ চুলে ফাঁদ পেকে যায়, এতটা পরিমাণ চুলে ফাঁদ পেকে যায় না যে আঁচড়াতে যাওয়ার সময় না কান্না পেয়ে যায়, সে চুলের সঙ্গে যুদ্ধ করার মতো করে আঁচড়াতে হয়। এত পরিমাণ রাগ উঠেছে লাস্ট নিজের চুল ধরে মানে নিজে টেনে দিই, এতটা রাগ উঠে যায় চুল আঁচড়াতে গিয়ে, যখন একদম জট ছাড়তে চায় না, প্রচণ্ড জট পেকে যায়। আমি তো আঁচড়াতে এত পরিমাণ জট পেকে গেছে আমার চুলে, আমি আঁচড়াতেই পারছি না, কত কষ্টে আমি চুলটাকে আঁচড়েছি, তা পুরোপুরি ফাঁদটা ছাড়িনি। সকালবেলা দেরি করলেও হবে না, যেহেতু ওরা এখন বাড়ি নেই, এইটুকু টাইমের মধ্যে আমাকে সমস্ত কিছু করে নিতে হবে। সমস্ত কিছু করে নিতে হবে বলতে কি ওদের জন্য খাবারটা বানাতে হবে, যেহেতু ওরা এখনও সকাল থেকে কিছু খায়নি, কারণ আমার কাজ করতে দেরি হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এই জন্য আমি তাড়াতাড়ি করে যেটুকু হয় করে সিঁদুর টিঁদুর পরে আগে যাবো ওদের জন্য খাবার বানাতে। চুলের সঙ্গে পুরো যুদ্ধ করছে সেরকম টাইপের দেখতে, চুল যে কতটা পরিমাণ চুল ছিঁড়ে গেছে চুলটা আঁচড়াতে গিয়ে তোমাদেরকে কী বলবো। যাদের ছোটো ছোটো চুল তারা সত্যি কথা তাদের তারা তো আফসোস করে যে কেন আমাদের লম্বা লম্বা চুল নেই। তাদের যে ছোটো ছোটো চুল আছে ওটা অনেক ভালো, তারা অনেক ভালো আছে, অনেক শান্তিতে আছে। লম্বা লম্বা চুল রাখা মানে প্রচণ্ড কষ্টকর, দেখতেই পাচ্ছ আঁচড়াতে গিয়ে মানে জান ছেড়ে যায়। এত এতটা পরিমাণ চুলের গোড়াতে টান লাগে না যে আঁচড়াতেও মন চায় না। এমন এমন দিন হয়তো আমি আঁচড়াবো না, চুলটা এমনি ছেড়ে রেখে দিই, এতটা রাগ উঠে যায় নিজের চুলের উপরেই। মাঝে মাঝে মনে হয় চুলগুলো ধরে কেটে ফেলি, কিন্তু তাও ভালো লাগে, লম্বা লম্বা চুল আছে মাথাতে, তো কাটবো না থাক। এটা দেখি আমার খেয়াল করে যে আমার বরেরও প্রচণ্ড পছন্দ আমার চুলগুলো, এই জন্য চুলটা আমার বর আরও কাটতে দেয় না। দেখতে পাচ্ছি আমার ঘরের মধ্যে কতটা ছোট জায়গা, এখানে আমি ধরো শর্টস বানাই, আর তোমরা দেখতে চাও না ভিডিওগুলো, কতটা কষ্ট করে ভিডিওগুলো করি, তারপরে যদি তোমরা সাপোর্ট না করো কেমন লাগে বলো তো। তো ভিডিওটা তোমরা please পুরোটা দেখো, দেখার পর যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি না ভালো লাগে জাস্ট ভিডিওগুলো এমনিই দেখো, বাট দেখো। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, সামান্য একটু সাপোর্ট করে দিও, বেশি সাপোর্ট চাইছি না, একটু করলেও যথেষ্ট আমার। আর যা আমার ফেসবুক আইডি নাম জিজ্ঞেস করেছিলে, তো আমার ফেসবুক আইডির নাম হচ্ছে payel pramanik। আমার দুটো ফেসবুক আইডি আছে, দুটোর নামই হচ্ছে payel pramanik। একটা এক লাখ আঠেরো হাজার মতো ফলোয়ার্স আছে, আর একটা প্রায় সত্তর হাজার মতো হয়েছে মনে হয়। তো এই দুটো ফেসবুক আইডি ছাড়া আমার কিন্তু এনি আদার্স কোনো ফেসবুক আইডি নেই। তোমরা এনি আদার্স আইডিগুলোতে please ফলো করবে না, ওগুলো সমস্ত ফেক আইডি।
আমার রিয়েল আইডিতে ফলো করো, আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পেজটা ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। আজ আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি, এবার চা করবো। মোট কথা চাটা চাপানোই আছে, চাটা জাস্ট নামাবো, নামিয়ে খেতে দেবো ওদেরকে আর নিজেও খেয়ে নেবো। তো ভিডিওটা পুরোটা অবশ্যই দেখো, বারবার রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ করো না, কারণ ভিডিওটা করতেও অনেকটা খাটনি হয় সকালবেলা কাজের মধ্যে। আবার একটু একটু ভিডিও ক্লিপ শ্যুট করে রেখে তোমাদের জন্য আবার তোমাদেরকে শেয়ার করি ভিডিওগুলো। তো please তোমরা দেখো ভিডিওগুলো। এই যে চা করেছি আর এই যে পাউরুটিটা সেঁকে নিয়েছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, লাভ you all. আর হ্যাঁ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিই, অবশ্যই সাপোর্ট করো। আর ভিডিওগুলো বারবার বলছি, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে তবে লাইক কমেন্ট শেয়ার করো, আর না ভালো লাগলে জাস্ট এমনি দেখো। তো সকলকে বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।